Editors লিকসের দর্শক মন্ডলী, সবাইকে স্বাগতম। আমরা আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি, সেটি হলো মিরপুরের সেনপাড়া পর্বতা এলাকায় আলিফ পরিবহনের একটি যাত্রীবাহী বাসে গুলি ছুড়ে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে। এটি ঘটেছে শুক্রবার আজ সকালের থেকেই, সকালের দিকে, খুব সকালের দিকে, অর্থাৎ সকাল সাতটার দিকে এই ঘটনাটি ঘটেছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বাসটি উদ্ধার পর জানায়, কোম্পানির অভ্যন্তরীণ দ্বন্দ্বের কারণে এটি ঘটতে পারে। বাসের চালক গণমাধ্যমকে জানান, বাস নিয়ে সেনপাড়া এলাকায় পৌঁছালে কয়েকজন ব্যক্তি তাদের উপর হাতের ইশারায় বাস থামাতে বলেন। থামানোর পর চালক ও তার সহকারীকে পিটিয়ে বাস থেকে নামিয়ে দেয় দুর্বৃত্তরা। যাত্রীরা আতঙ্কে বাস থেকে নেমে যায়। এ সময় বাসের সামনে গ্লাসে কয়েক রাউন্ড গুলি ছুড়ে বাসটিকে আগুনে ধরিয়ে দেওয়া হয়। বাস কর্তৃপক্ষের অভিযোগ, কিছুদিন আগে নেসার নামে এক ব্যক্তি চাঁদার দাবিতে তাদের স্টাফদের জখম করে। এই ঘটনার সঙ্গে তার সংশ্লিষ্টতা রয়েছে বলে দাবি জানান বাস কর্তৃপক্ষ। মিরপুর বিভাগের উপ পুলিশ কমিশনার মোহাম্মদ মাকসুদুর রহমান জানান, সম্প্রতি এই বাস কোম্পানি থেকে কিছু কর্মী ছাঁটাই করা হয়, যে কারণে ক্ষুব্ধ হয়ে ছাঁটাই হওয়া কর্মীদের একটি অংশ এই ঘটনা ঘটিয়েছে বলে ধারণা করা হচ্ছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা নেওয়া হচ্ছে। এলাকার সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ করে অপরাধীদের শনাক্ত করার চেষ্টা চলছে। বিষয়টি এখানে সবচেয়ে দুঃখজনক যেটি হলো, সেটি হলো যে একটি পরিবহনের কিছু স্টাফ তাদেরকে ছাঁটাই করার কারণে পুরো পরিবহনের আগুন জ্বালিয়ে দেওয়া, ধ্বংস করা, কিংবা মব করে সেই পরিবহনের মালিককে পিটিয়ে দেওয়া, কিংবা চাঁদার দাবিতে সেই শ্রমিকদেরকে হামলা করা, এই সংস্কৃতি থেকে আমাদের বেরিয়ে আসা খুবই জরুরি। কারণ আমরা যদি যাদেরকে ভাঙছি তাদের সম্পদ ধ্বংস করছি, এটি আমাদের দেশের সম্পদ, আমাদের দেশের নাগরিকদের সম্পদ, বাইরের কোনো দেশের নাগরিক এই সম্পদের মালিক নন। তাহলে কেন আমরা এই ক্ষতির শিকার করছি? আমরা কার সম্পদ ভাঙছি, কার মায়ের কোল খালি করছি, কার সন্তানকে পিটিয়ে হত্যা করছি, কার বাবাকে হত্যা করছি? এগুলোকে আমাদের একবার ভাবার প্রয়োজন হয়ে পড়েছে। মানবিক দৃষ্টিকোণ থেকে শুধু সংঘাত, একে অপরকে দেখে নেওয়া, ঘাত প্রতিঘাত, একে অপরকে রাজনৈতিক বিভেদের মধ্যে ফেলে দিয়ে মব সংস্কৃতি করে পিটিয়ে দেওয়া, কোনো নেতাকে আহত করা, এই সংস্কৃতি থেকে বেরোনো খুবই জরুরি। এবং এভাবে চলতে থাকলে দেখা যাবে আমাদের দেশের যে অবস্থান তৈরি হয়েছে, আমাদের দেশের যে ইমেজ বিল্ড আপ হয়েছে, আমরা যে আন্তর্জাতিকভাবে মানবাধিকারের কথা বলছি, আমরা যেখানে মানুষের আইনের শাসনের কথা বলছি, আমরা যেখানে আমাদের বিবেকের দংশনের সাথে শিকার হচ্ছি, যদি এভাবে বিবেকের দংশনের শিকার হতে থাকি, আইনের শাসন কিভাবে প্রতিষ্ঠা করা সম্ভব হবে? আমরা যদি একে অপরের প্রতি সহানুভূতিশীল হতে না পারি, আমার সম্পদ যদি আমরা রক্ষা করতে না পারি, আমরা যদি আমাদের সন্তানদেরকে রক্ষা করতে না পারি, আমরা যদি স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি দিতে না পারি, তাহলে এদেশের সরকার ব্যবস্থার প্রতি মানুষের আস্থা কিভাবে থাকবে?
নিশ্চয়ই অন্তর্বর্তীকালীন সরকার বিষয়টি বিবেচনা করবেন, কারণ অন্তর্বর্তীকালীন সরকার কোনো রাজনৈতিক দলের সরকার হওয়ার কথা নয় বা হওয়া উচিত নয়। অন্তর্বর্তী সরকার হবে সকল মানুষের, সকল জনগণের, সকলের নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব থাকবে তাদের উপর। নিশ্চয়ই সেই আঙ্গিকে চিন্তা করে অন্তর্বর্তী সরকার এগিয়ে যাবে এবং এই সমস্ত অনিয়ম, অব্যবস্থাপনা এবং এই সাম্প্রদায়িক অস্থিতিশীলতা, মব সংস্কৃতি কিংবা একে অপরের জানমালের ক্ষতির যে ঘটনা ঘটছে সেই ঘটনা থেকে নিবৃত্ত করার চেষ্টা করবেন। শুধু নিবৃত্ত নয়, প্রতিরোধ করে আমাদের দেশকে একটি শান্তিময়, সুশৃঙ্খল সহ অবস্থানের দেশ হিসেবে গড়ে তোলা হবে। আমরা এগিয়ে যাব। সবার আগে আমাদের দেশ, সবার আগে দেশের মানুষ, সবার আগে দেশের সম্পদ রক্ষাই হবে আমাদের মূল দায়িত্ব। নিশ্চয়ই সেই বিষয়টি বিবেচনা করে আমাদের নাগরিকরা আমাদের নাগরিক দায়িত্ব পালন করব। আমরা যার যেখানে যে অবস্থানে যতটুকু দায়িত্ব আছে ততটুকু পালন করলেই আমরা নিশ্চয়ই আমাদের দেশকে শান্তিময় পরিস্থিতির দিকে এগিয়ে নিতে পারবো। সেই নিশ্চয়তা সে চাই আমরা সরকারের কাছে। আমরা সরকারের কাছে চাই আইনের শাসনের প্রতিষ্ঠা, আমরা সরকারের চাই সুবিচার, আমরা সরকারের কাছে চাই মানুষের স্বাভাবিক মৃত্যুর গ্যারান্টি। নিশ্চয়ই সেই দাবিটুকু নাগরিক হিসেবে প্রত্যেকটা নাগরিকেরই কাম্য হওয়া উচিত। আমরা আগামী পর্বে সেই সুখবরটি দেবার প্রত্যাশায় আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফিজ।
সোনার মানুষ, সোনার দেশ, বিশ্ব জুড়ে বাংলাদেশ। আমরা দেখছি এবিসি বাংলা টেলিভিশন।